হেই গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো আজকে বানাবো হচ্ছে এই তন্ন দিয়ে হচ্ছে কাবাব বানাবো। তো এই রেসিপির জন্য যা যা লাগবে সেটাই হচ্ছে এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে অনেকেই আপনারা বানাতে পারেন, তাও আমার ইচ্ছে হয়েছে আর কি, তো আপনাদের সাথে শেয়ার করি। ভাবলাম আমি আজকে যেহেতু বানাবো তো তার জন্য আর কি হচ্ছে ভিডিওটা করা। আসলে আমার হচ্ছে ভিডিও করা একটা শখ, এত কষ্ট করে হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করি, তারপর হচ্ছে ভিডিওতে ভিউজ হয় না, এই জন্যই হচ্ছে অনেক বেশি খারাপ লাগে। তো তারপর হচ্ছে আমি এটা কন্টিনিউ করে যাচ্ছি, দেখি যেদিন হচ্ছে আল্লাহ মুখ তুলে <laughs> চাইবে আর কি, তো ওই দিন হচ্ছে যেটা হওয়ার হবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি টুনা মাছের ক্যান থেকে হচ্ছে মাছগুলো বের করে নিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে এটা ধুয়ে নিব। এই যে এই মুহূর্তে আমি যেহেতু ভয়েস দিচ্ছি যখন, তখন হচ্ছে আমার ছেলেও কিন্তু আমার সাথে দাঁড়িয়ে আছে। ওকে আমি মানে ও বারবার সাউন্ড করতেছিলো, আমি বলছিলাম আচ্ছা একটু থামো, ও মানে বারবারই সাউন্ড করতেছিলো। তারপর ওকে সামনে নিয়ে আমি হচ্ছে এই ভিডিওটার ভয়েস দিচ্ছি। তো এটা নিয়ে হচ্ছে চলছে জীবন। আর আমার মেয়ে কিন্তু এখন ঘুমাচ্ছে, তো ও যখন ঘুমায় তখনই হচ্ছে আমি ভয়েস দিই। তো এখানে হচ্ছে আমি বেশ কিছু সিদ্ধ আলু নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আলু নিয়েছি। মাছের হচ্ছে অর্ধেক পরিমাণ আমি আলু নেব এখানে। আর যদি আলুটা বেশি হয়ে যায় তখন হচ্ছে আপনারা চাইলে হচ্ছে কর্নফ্লাওয়ার একটু বেশি করে দিতে পারেন বা হচ্ছে ময়দা দিন, তো তখন হচ্ছে এটা টেক্সচারটা ভালো হবে আর কি। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর বেশ অনেকখানি হচ্ছে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আসলে ধনিয়া পাতা টেস্টটা অনেক বেশি ম্যাটার করে এখানে। তো যাই হোক, এখানে হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া। আর এখানে সামান্য একটু হলুদ গুঁড়া দিয়েছি আর সামান্য একটু মরিচ গুঁড়া। এগুলো অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর এখানে দিয়ে দিব হচ্ছে আমার হচ্ছে কাবাব মশলা যেটা, ওইটা। আর এখন দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো হচ্ছে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। আমার এই চামচটা হচ্ছে এক চা চামচের মতো করে। তো এখন হচ্ছে এগুলোকে ভালোভাবে মেখে নেব। আমার কিন্তু পরবর্তীতে হচ্ছে আরও বেশি কর্নফ্লাওয়ার লেগেছিলো, তো ওইটা বলতে আমি ভুলে গিয়েছি। তো এখন হচ্ছে হাতে একটু সামান্য তেল মেখে নিয়েছি। আর হচ্ছে এখানে আমি এটা হচ্ছে শেপ দিয়ে নেব, আর যার যেরকম শেপ ওরকম অনুযায়ী আপনারা দিতে পারেন চাইলে। এই যে এখন ভয়েসটা আমি দিচ্ছি, এখন হচ্ছে এটা অনেকক্ষণ পর, ওই ভয়েস দেওয়ার আগে হচ্ছে ভয়েস দিয়েছিলাম। এর মাঝখানে আমার ছেলে হচ্ছে পটিও ধরে গিয়েছে। তারপর হচ্ছে এক এক সময় এক একটা, হয়তো ওর পানি তৃষ্ণা লাগে, পানি পিপাসা লাগে, ওরকম একটা পর একটা লাগেই, মানে টিভি চেঞ্জ করে দাও বা মোবাইল দাও, মানে এরকম লাগতেই থাকে। তো যাই হোক, এরকমই আমি হচ্ছে একটু ভয়েস দিই। আবার হচ্ছে 2-1 ঘন্টা পর সময় পেলে, ওই দিনে হচ্ছে আর সময় পাওয়া যায় না, যখন হচ্ছে আরিশে ঘুমায় আমি তখন একটু সময় পাই, আর হচ্ছে আদিল যখন স্কুলে যায় তখন একটু। তো যাই হোক, এখন হচ্ছে আমি এইগুলোর শেপ ভালোভাবে দিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো কাবাব হচ্ছে বানানো হয়ে গেছে।
এখানে আমার প্রায় 10টার মতো হয়েছিল। তো এখন দিয়ে দিব হচ্ছে প্যানে তেল। তারপর হচ্ছে এই তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখানে হচ্ছে আমি কাবাবগুলো ছেড়ে দেবো। আর এইখানে একটা টিপস দিই, আপনার অনেকগুলো কাবাব একসাথে দেবেন না। আমার এখানে অনেকগুলো কাবাব একসাথে দেওয়ার কারণে হচ্ছে এইগুলা লেগে যাওয়ার কারণে ভেঙে যায় অনেক সময়। তো এটা হচ্ছে আমার খাওয়া দাওয়া করার পর ভিডিও, আমার কিছু কাবাব ছিল 4টা, তো ওটাই হচ্ছে দিয়ে আমি ভিডিও করে নিচ্ছি। কারণ আমি হচ্ছে কি করবো, আরিশা যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছিলো, তো আমি ওইগুলো ভিডিও করতে পারি না আর কি। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।